আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব হিসাব নিয়ন্ত্রক এর সদর দপ্তর ভূমি মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ নিরীক্ষা দপ্তরে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে আলোচনা করব। তো দেখেন বিজ্ঞপ্তিটা তারা কি বলছে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ভূমি মন্ত্রণালয়ে এত নং তারিখ চব্বিশ নয় দুই হাজার তেইশ তারিখে স্মারক নং এত সংখ্যক পদের অনুমোদন ক্রমে হিসাব নিয়ন্ত্রণ রাজস্ব দপ্তরে রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত পদে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্তে যোগ্যতা সম্পন্ন প্রার্থীর নিকট তারা দরখাস্ত আহ্বান করতেছে। এখানে পদের নাম কি, গাড়ি চালক পদ ষোলোতম একজন লোক নিবে এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ এবং হালকা গাড়ি চালানোর পরে বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা যারা আছে তাদেরকে এখানে অগ্রাধিকার দিবে। এবং আবেদনের শর্তাবলী কি কি বলা হয়েছে, আবেদনপত্রে প্রথমে যে পদের নাম, প্রার্থীর নাম, পিতার নাম, মাতার নাম, স্থায়ী স্বামী বা স্ত্রীর নাম, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, জন্ম তারিখ বারো দশ দুই হাজার চব্বিশ তারিখে, বয়স, জাতীয় পরিচয়পত্র, জাতীয়তা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা যদি থাকে প্রযোজ্য ক্ষেত্রে বিশেষ কোটা উল্লেখপূর্বক প্রার্থীর স্বহস্তে লিখিত ও স্বাক্ষরিত আবেদনপত্র আগামী বারো দশ দুই হাজার চব্বিশ তারিখে বিকাল পাঁচ ঘটিকার মধ্যে হিসাব নিয়ন্ত্রণ রাজস্ব হিসাব নিয়ন্ত্রণ রাজস্ব এর দপ্তর ভূমি ভবন এগারো তলা আটানব্বই শহীদ তাজউদ্দিন আহমেদ সারণী তেজগাঁও ঢাকা বারোশো আট এই ঠিকানা পৌঁছাতে হবে। নির্ধারিত তারিখের পর তারা কোনো আবেদনপত্র গ্রহণ করবেন না এবং পরীক্ষার ফি বাবদ দুইশো টাকা এই যে এই কোড নাম্বার আপনারা পাঠাবেন। হ্যাঁ, একটা চালানের মাধ্যমে সরকারি কোষাগারে জমা দিতে হবে। উহার কপি কিন্তু দরখাস্তের সাথে আপনার সংযুক্ত করতে হবে এবং নিয়োগের ক্ষেত্রে সরকারের সকল বিধিবিধান কোটা পদ্ধতি পরবর্তীতে এ সংক্রান্ত কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে। অর্থাৎ এখানে নতুন যে পদ্ধতি সাতানব্বই পার্সেন্ট এটা কিন্তু সাধারণ প্রার্থীর ক্ষেত্রে প্রযোজ্য হবে এবং সাধারণ প্রার্থীর ক্ষেত্রে দশ বারো অক্টোবর দু হাজার চব্বিশ হতে আঠারো থেকে তিরিশ বছর এবং মুক্তিযোদ্ধা শহীদ মুক্তিযোদ্ধা পুত্রকন্যা শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে বয়স বত্রিশ বছর এবং বয়স প্রমাণে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এবং যারা সরকারি আধা সরকারি প্রতিষ্ঠান স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে যারা কর্মরত আছেন তারা অবশ্যই কর্তৃপক্ষের অনাপত্তি মৌখিক পরীক্ষার সময় অনাপত্তিপত্র মূল কপি জমা দিতে হবে এবং লিখিত মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য তারা কিন্তু কোনো টিএডিএ প্রদান করবে না। এবং আবেদনপত্রের সাথে সংশ্লিষ্ট শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদ, কোটা সনদ বা প্রমাণপত্র, জাতীয় পরিচয়পত্র, লাইসেন্সের এক সেট সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। এছাড়াও জেলা স্থায়ী বাসিন্দা প্রমাণক হিসেবে ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন কর্তৃক প্রদত্ত সনদ, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি আপনাকে কিন্তু এখানে দাখিল করতে হবে। এবং আরও কি বলা আছে দেখেন, আরো অনেকগুলো শর্ত আছে। আপনারা এই যে শর্তগুলো এখানে ভালোভাবে ভিডিওটা পজ করে আপনারা এই শর্তগুলো পড়বেন, পরে বুঝে শুনে অবশ্যই কিন্তু নিজ দায়িত্ব আবেদনটা করবেন। আর প্রথমে আপনারা নিয়োগটা সম্পর্কে ভালোভাবে খোঁজ খবর নেবেন, নিয়ে তারপরে কিন্তু বুঝে শুনে আবেদনটা করবেন। আর প্রতিদিন আপডেট চাকরির খবর খবর পেতে আমার চ্যানেল ও পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।